মজুমদার, সাবেক সংসদ সদস্য, ঢাকা পনেরো, সাবেক শিল্পমন্ত্রী, পাবলিক সার্ভেন্ট হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহারপূর্বক অসৎ উদ্দেশ্যে অসাধু উপায়ে অর্জিত জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন বারো কোটি পঁচানব্বই লক্ষ টাকা বেশি সম্পদের মালিকানা অর্জনপূর্বক ভোগ দখলে রেখে এবং নিজ নামে ও প্রতিষ্ঠানের নামে বিভিন্ন ব্যাংকে পরিচালিত দশটি হিসাবে প্রায় দুশো ছিয়ানব্বই কোটি টাকারও বেশি টাকা সন্দেহজনক লেনদেন করার অপরাধ প্রাথমিক অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। তাই তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের সংশ্লিষ্ট ধারায় মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জনাব শাহেদ আহমেদ মজুমদার, তার পিতা জনাব কামাল আহমেদ মজুমদার, সাবেক সংসদ সদস্য, ঢাকা পনেরো এবং সাবেক শিল্প শিল্প প্রতিমন্ত্রী এবং সংসদ সদস্য থাকার সময় পাবলিক সার্ভেন্ট হিসাবে দায়িত্ব পালনকালে অসৎ উদ্দেশ্যে ক্ষমতার অপব্যবহার করে প্রভাব ও আর্থিক সহায়তায় পুত্রের নামে জ্ঞাত আয়ের সাথে অসঙ্গতিপূর্ণ দুই কোটি উনচল্লিশ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং তাকে সহায়তা, ছেলেকে সম্পদ অর্জনে সহায়তা করার অপরাধে জনাব শাহেদ আহমেদ মজুমদার এবং জনাব কামাল আহমেদ মজুমদার, সাবেক সংসদ সদস্য এবং সাবেক প্রতিমন্ত্রী, শিল্প প্রতিমন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার, দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশ এবং দণ্ডবিধি সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব শাহিদা কামাল, স্বামী জনাব কামাল আহমেদ মজুমদারের অনুসন্ধানকালে সংগৃহীত আয়কর নথি অন্যান্য তথ্য তথ্য পর্যালোচনা করে তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ আছে মর্মে প্রতীয়মান হয়। তার প্রতি দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের ছাব্বিশ এক ধারায় সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আপনাদের অনেক
হয়ে গেছে মামলা, অনেকগুলো মামলা করেছেন পাঁচ আগস্টের পরে বিভিন্ন সময়। এর মধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারী মামলার আসামি রয়েছে, সাবেক অনেক মন্ত্রী এমপি সহ অনেকেই মামলা আসামি রয়েছে। স্যার, মামলা আসামিদের ধরার জন্য আপনাদের কোনো কার্যক্রম, দু একজনকে ধরেছেন, মানে সার্বিকভাবে কোনো কার্যক্রম নেবেন কি আসামিদের ধরার জন্য?
আমাদের অভিযোগ সংশ্লিষ্ট মামলায় যারা ইতিমধ্যে আসামি হয়েছেন তাদের অনেককে গ্রেপ্তার করা হয়েছে এবং আমাদের তদন্ত দল আসামি গ্রেপ্তারের ব্যাপারে কাজ করছে। যখনই কোনো আসামি গ্রেপ্তার হবে আমরা অবশ্যই আপনাদেরকে সেটা অবহিত করব।
না, আপনি গ্রেপ্তারের জন্য কোনো উদ্যোগ সেভাবে আমরা আসলে
গ্রেপ্তার কার্যক্রম চলমান আছে এবং আমাদের টিম কাজ করছে। যখনই আমরা কাউকে গ্রেপ্তার করতে পারবো আমরা আপনাদেরকে মাধ্যমে সবাইকে অবহিত করব।
আমাদের আমাদের আসামি গ্রেপ্তারের অভিযান চলমান আছে, নতুন করে আর কিছু মানে এখানে অ্যাড করার প্রয়োজন নাই, এটা চলমান আছে। সেই টিমে আমরা মনে করি যথেষ্ট। আরও যদি কোনো সহযোগিতা দরকার হয় সেটা টিম যদি মনে করে তাহলে তারা তখন সেটা বিবেচনা করবে।
মাননীয় বিভাগ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। গতকালকে আপনি ব্রিফিং এ বলছিলেন যে একটা সংশ্লিষ্ট মামলা থেকে সরাই দেওয়া হয়েছে, কাজে দেখলাম যে তাকে পরিচালক ওই ডিপার্টমেন্টে অন্য জায়গায় সরিয়ে দেওয়া হয়েছে। এর কারণটা কি? আর এর কারণে কি বিশেষত যখন দুদকে বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছে, একটা অভিযোগের প্রেক্ষিতে যখন সরিয়ে দেওয়া হচ্ছে, এটা কি আলটিমেটলি আপনাদের এই অভিযান বা কার্যক্রমে কোনো ইফেক্ট পড়বে কিনা?
অন্য কর্মকর্তাদের নিরুৎসাহিত করবে কিনা?
আমরা মনে করি না যে কোনো একটা বদলির কারণে আমাদের কার্যক্রমে বাধাগ্রস্ত হবে। আমরা মনে করছি এবং কমিশন এটা মনে করে যে কোনো ধরনের দুইটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি যেন না তৈরি হয়। আমাদের আমরা সবাই বাংলাদেশ ব্যাংক এবং আমাদের দুর্নীতি দমন কমিশন সহ আর অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা সবাই কিন্তু দুর্নীতি প্রতিরোধে, দুর্নীতি দমনে সমন্বিতভাবে আমরা সবাই কাজ করছি। দুটি প্রতিষ্ঠানের মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি যেন না হয়, কোনো যেন বিতর্কের কোনো অবকাশ না থাকে, সে সেই কারণে কমিশন এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই বিষয়ে আমরা আপনাদেরকে গতকালও অবহিত করেছিলাম।
একটা বিষয় হচ্ছে এখানে তো অন্তত পঁচিশ থেকে তিরিশ জন ব্যাংক কর্মকর্তাদের বিরুদ্ধে অনুসন্ধান চলছে, তাহলে কি এই এই অনুসন্ধান কি মানে তারা বলছিল বাংলাদেশ ব্যাংকে তো অভিযোগ করা হচ্ছিল যে তাদের মানহানি করা হচ্ছে এমন একটা কথা বলা হচ্ছে, সেই সব কারণেই তো আলটিমেটলি সরানো হলো। সে অনুসন্ধানগুলো চলবে কিনা আপনাদের?
আমাদের আমরা আমরা আমাদের কর্মকর্তাকে আমরা বলেছি প্রত্যাহার করেছি। আমরা কিন্তু বলি নাই যে আমাদের অনুসন্ধান কার্যক্রম স্থগিত করা হয়েছে। অনুসন্ধান কার্যক্রম যেভাবে অনুসন্ধান কার্যক্রম চলমান থাকবে, এটা কর্মকর্তা পরিবর্তন হবে, কিন্তু অনুসন্ধানে চলমান আছে, সেটা পরবর্তী কর্মকর্তা যিনি দায়িত্বপ্রাপ্ত হবেন তিনি তার কাজ চালিয়ে নিয়ে যাবেন।